আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো। যদি আমরা এই সকাল সন্ধ্যায় এই আমলগুলো করতে পারি, অনেক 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 সওয়াবের ভাগী হব ইনশাআল্লাহ। কারণ আমরা নিয়মিত যদি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যদি নিয়মিত ছোট আমলও করি, আল্লাহ পাক তা পছন্দ করেন। নিয়মিত যদি আমরা এই জিকির করতে পারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সকাল সন্ধ্যা যদি আমরা এই আমলগুলো করতে পারি, আমাদের অন্তরের শান্তি তো দান করবেন, অনেক অনেক সওয়াব পরিমাণ সওয়াব পেয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আমলগুলো যদি আমরা নিয়মিত করি, ছোট্ট আমলও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, প্রিয় মা বোনেরা, আমরা সকলেই চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ব ইনশাআল্লাহ। নামাজ কোনো রকমই বাদ দেওয়া যাবে না। ছোট্ট ছোট্ট আমলগুলো আমরা নিয়মিত আমরা আমল করব। এই ছোট্ট ছোট্ট আমলগুলো আমরা নিয়মিত করব। জিকির, আল্লাহর জিকির কোনো তুলনাই না, অন্তরে শান্তি দান করবেন, কলব পরিষ্কার হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা এই দোয়াগুলো, আল্লাহর জিকিরগুলো সবসময় আমরা করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, সকল মুসলমানকে যেন আল্লাহ তৌফিক দান করেন। আমিন।